হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন আপনার আশেপাশে অগ্রণী ব্যাংক কয়টা এবং কোথায় রয়েছে, আপনি এগুলোর লিস্টটি কিভাবে বের করবেন। এই জন্য আপনার মোবাইল ফোন থেকে সরাসরি গুগল ক্রোমে প্রবেশ করবেন এবং ব্যাংকের নাম আপনি সার্চ করে দিবেন। আমি করে দিচ্ছি। ইংলিশ লেটার দিয়ে লিখে দিচ্ছি। Agrani Bank list, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। আমি দিয়ে দিচ্ছি। এবং প্রথম যে ওয়েবসাইট, এটাই কিন্তু অগ্রণী ব্যাংকের মূল ওয়েবসাইট। হ্যাঁ, আমি প্রবেশ করতেছি। এখান থেকে আপনি সব দেখতে পারবেন, কোথায় কোন কোন জায়গায় ব্যাংক রয়েছে, আপনি এখান থেকে সব কিছুই দেখতে পারবেন। এরপর আপনার যেই জায়গাতে প্রয়োজন সেই জায়গায় আপনি ব্যাংকে গিয়ে সব কিছু করবেন। আপনার যদি টাকা লোন নেওয়ার দরকার থাকে তাহলে লোন নেবেন, এবং আপনার অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা নিয়ে আপনি ব্যাংকে ম্যানেজারের সাথে আপনি কন্ট্যাক্ট করে সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। মোর প্লেস আমি এখান থেকে দেখাইতেছি। Agrani Bank list in Bangladesh এখান থেকে দেখাইতেছি আমি। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অল ব্রাঞ্চ বাই নেমস, বাংলাদেশে কোথায় কোথায় রয়েছে সব এখান থেকে কিন্তু দেওয়া রয়েছে। হ্যাঁ, বান্দরবান ব্রাঞ্চ রয়েছে, বগুড়া শিববাটিতে রয়েছে, সোনাতলাতে রয়েছে, সুলতানগঞ্জ গঞ্জ রয়েছে, তালোড়া রয়েছে। মোড়ে যদি যাই, মোড় থেকে আপনি দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যেতে পারে। হ্যাঁ, এখান থেকে আপনি দেখতে পারবেন আমাদের দেশে কোথায় রয়েছে, সব এখানে রয়েছে। বাগেরহাট, বরগুনা, ভোলা, ব্রাহ্মণবাড়িয়া, চাপাই, চুয়াডাঙ্গা, কুমিল্লা, দিনাজপুর, ফেনী, গাজীপুর, সব জেলাতেই রয়েছে। হ্যাঁ, সব জেলাতেই রয়েছে। এবং ব্রাঞ্চ বাই নেমস, এই অগ্রণী ব্যাংকের যেগুলো ব্যাংকের ব্রাঞ্চ নেম রয়েছে সেই নামের লিস্টটি কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, বাগেরহাট, বাগেরহাট, চিলমারি, দেখুন, রানীহাট, বরিশাল, ভোলা, বগুড়া। আমি এখানে থেকে দেখাইতেছি বগুড়াতে কোথায় কোথায় রয়েছে। বগুড়া, বগুড়া, ধুনট, দুপচাঁচিয়া, মাঝিরা, নন্দীগ্রাম, নন্দীগ্রামও রয়েছে। হ্যাঁ, দেখেন আমাদের দেশে যে স্থানে ব্যাংক রয়েছে সব লিস্টই কিন্তু আপনি এইভাবে কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, আমি স্ক্রল ডাউন করতেই আছি, তারপরও শেষ হচ্ছে না। এবং ঢাকার ভেতর যদি দেখি, দেখুন ঢাকাতে কত রয়েছে, সবচেয়ে বেশি ঢাকার ভিতরেই রয়েছে। ফরিদপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, গোপালগঞ্জ, হবিগঞ্জ, জামালপুর, যশোর, যশোর, ঝিনাইদহ, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, খুলনা, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম, কুষ্টিয়া, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, মাদারীপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নড়াইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, নাটোর। আমাদের নাটোরে কিন্তু রয়েছে। হ্যাঁ, নাটোর সিংড়াতে রয়েছে। এরপর নেত্রকোনা, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, পিরোজপুর, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, শেরপুর, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, সিলেট, সিলেট, টাঙ্গাইল, ঠাকুরগাঁ, শেষে একদম ঠাকুরগাঁয়ে রয়েছে। হ্যাঁ, এবং অনেক এখানে ডিটেলস রয়েছে, আপনার যেটা প্রয়োজন আপনি দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় যে একটি লাইক করা দরকার, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।